জয় গুরু। কার্তিক মাসের অমাবস্যা তিথিতে হয় শ্যামা পূজা বা কালী পূজা। এর ঠিক আগের দিন বাঙালিরা প্রথা অনুযায়ী পালন করে ভূত চতুর্দশী। এই প্রথা ঘিরে জড়িয়ে রয়েছে বেশ কয়েকটি নিয়মকানুন। এদিন দুপুরে চোদ্দ রকমের শাক খেতে হয়, সন্ধ্যায় জ্বালাতে হয় চোদ্দোটি প্রদীপ বা মোমবাতি। মনে করা হয় ঘোর অমাবস্যা রাতে বিদেহী আত্মারা নেমে আসে মর্তলোকে। এর ঠিক পরের দিনই চন্দ্রের তিথি নিয়ম মেনে হয় দীপান্বিতা বা কালী পূজা। চোদ্দো শাকের মধ্যে কি কি থাকে? ওল, কেউ, বেতো, সর্ষে, কালকাসুন্দে, জয়ন্তী, নিম, হেলেঞ্চা বা হিংচে শাক, শালিকা, গুলঞ্চ, পলতা বা পটুক অনেকে বলে, ভাঁট পাতা এবং সুলফা এবং শুশুনি। তো এইগুলো তো এখন সব শাক পাওয়া যায় না, কিন্তু বাজারে যেগুলো মিলিমিশিয়ে দেয় ওগুলো চোদ্দো শাক মোটেই নয়। ওই কোনো রকম করে জোর হয়তো পাঁচ ছটা পাতাকে মিলিয়ে মিলিয়ে চোদ্দো শাক করে দেয়, কারণ এই পাতাগুলো সবসময়তে পাওয়াও যায় না। কিন্তু এই পাতাগুলি যে দিয়েছে এই চোদ্দো শাক, এটি খাওয়ার বিশাল গুণাগুণ আছে, এই জন্যেই চোদ্দো শাক খাওয়ার নিয়ম। আয়ুর্বেদের উল্লেখ আছে প্রাচীন বাংলায় চোদ্দোটি শাক, যেগুলো ঋতু পরিবর্তনের সময় রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে, তার জন্যে এই চোদ্দো শাক খাওয়ার নিয়ম। বাঙালিদের ঘরে ঘরে ভূত চতুর্দশীতে দুটি নিয়ম মূলত পালন করা হয়। বিশ্বাস অনুযায়ী ভূত চতুর্দশীর দিনটি চোদ্দো পুরুষের জন্য উৎসর্গ করা হয়। এই বিশেষ দিনে পূর্বপুরুষরা মর্তে আসেন। প্রচলিত ধারণা অনুযায়ী এই চোদ্দো পুরুষ জল, মাটি, বাতাস ও অগ্নির সঙ্গে মিশে রয়েছেন। আর এই জন্যই মূলত মাটির মধ্যে জন্মানো চোদ্দোটি বিশেষ শাক খেয়ে চোদ্দো পুরুষদের উৎসর্গ করা হয় ভূত চতুর্দশী দিনটি। আবার অনেকে মনে করেন চোদ্দো ভুবনের অধীশ্বরী দেবীর উদ্দেশ্যে চোদ্দো শাক খাওয়া এবং চোদ্দোটি প্রদীপ জ্বালানো হয়। এর সঙ্গে যুগ যুগ ধরে জড়িয়ে রয়েছে অনেক আচার ও বিচার। পুরাণ মতে ভূত চতুর্দশীর রাতে শিবভক্ত বলিমর্তে আসেন পূজা নিতে, সঙ্গে আসেন তার অনুচর ভূতেরা। চতুর্দশী তিথিতে ভরা অমাবস্যায় চারিদিকে ঘুটঘুটে অন্ধকার থাকে, তাই চারিদিকে আলো জ্বালানো হয় যাতে ভূতরা না প্রবেশ করতে পারে। এটাই নিয়ম অনুযায়ী মেনে আসে। কতটা সত্য কতটা মিথ্যা জানা নেই। আমরা ছোটোবেলা থেকে যেগুলো দেখে আসছি, শুনে আসছি বা শাস্ত্র যেগুলো দেখছি, সেই নিয়ম অনুযায়ী আমরা আজও করে যাই। তবে আমাদের মুনি ঋষিরা যেগুলো বলে গেছেন বা যেগুলো করে গেছেন তার পেছনে নিশ্চয়ই কারণ আছে, ভালোই কারণ। সেটা জেনেই আমাদের সেই নিয়ম নীতি অনুসারে মেনে চললেই মঙ্গল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।